এই তো সময় এলো, এরপর সারা বছরই প্রায় শীতকাল পড়া অবধি ছাদে এরকমই জবা থাকবে, বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের। দেখুন এই রকম জবা আপনাদের সবার বাগানে থাকা পসিবল। শুধু আজকের যেই কটা স্টেপ দেখাবো সেগুলো যদি আপনারা ঠিক করে করেন, খুব কঠিন কোনো স্টেপ না, তিনটে স্টেপ খুব সহজ, আর এতে আপনাদের পুরোপুরি রিপোর্টও করতে হবে না। তো চলুন দেখে নিই যে ফার্স্ট স্টেপটা আমরা কি করব। তো আমাদের ফার্স্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে Root pruning. Root প্রুনিংটা কেন করছি এইটা দেখুন, আমার এখন যে গাছগুলো আছে এগুলোকে আবার নতুন সাইজ মানে পটে রিপোর্ট করার দরকার নেই, কিন্তু আবার প্রুনিংয়েরও দরকার আছে। রুট যদি না বাড়ে তাহলে উপরের স্টেমও বাড়বে না, তাই জন্য রুট প্রুনিংটা দরকার। তো দেখুন সবকটা গাছই মোটামুটি এখন এরকম অবস্থায় আছে, শীত গেছে, ডরমেন্সি থেকে সবে সবে উঠেছে, ঠিক আছে। তো এর ডরমেন্সি থেকে একে প্রপারলি বার করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো Root pruning করে ঠিক মতো খাবার দিতে হবে। তো দেখুন এই যে এইভাবে আমি Root pruning করে দেবো। কিছু একদম মাঝখানটা কাটবেন না, ওখানে কিন্তু ফিডার রুটস আছে। আপনারা যেটা করবেন সেটা হলো সাইড দিয়ে কাটবেন, যেমন দেখতে পাচ্ছেন দেখুন একদম সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে কাটবেন, খুব সাবধানে কাটবেন, মাঝখানে কাটলে কিন্তু অসুবিধা হবে। সাইড দিয়ে কাটলে কি এইখানে গ্রোথটা আবার নিয়ে নেবে, কারণ গাছগুলো আমাদের প্রায় এক বছর কি এক বছরের বেশি ম্যাচিওর, তার চেয়ে ছোটো গাছ হলে কিন্তু করবেন না। এক বছর মোটামুটি ম্যাচিওর না হলে এরকম এই Root pruning করারও দরকার নেই, তাহলে এমনি খাবার দিয়ে দেবেন তাহলেই হবে। আর যদি এক বছর মতন গাছ হয় তাহলে রুট প্রুনিংটা দরকার। দেখে নিন এইভাবে মোটামুটি সবকটা গাছই আমি করে দিয়েছি, কারণ আমার সবকটা গাছই প্রায় ওই এক বছর থেকে এক বছর 2-3 মাস মতন বয়স হয়েছে। আর এই টবগুলো মোটামুটি অনেকই বড়, আরও এক বছর খুব ইজিলি থাকবে। এগুলো মোটামুটি আপনারা ধরে নিন প্রায় 8.5 ফুটের টব আছে, ঠিক আছে। তো এটাতে Root pruning করলে এখনও এক বছর ইজিলি থাকবে, সেই হিসাবে মানে খাবারটাও সেই রকম করেই দিয়ে দেবো যাতে আর কিছু না করতে হয় এই বছর। আর এবার হলো সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ হলো সয়েলটা, মানে যেটা এইবার দেবো সেটা প্রিপেয়ার করা। এটা আপনারা স্ক্রিনশট তুলে নিন, আর সামনে তো আমি বলছি। তো মোটামুটি 3 কাপ নেবেন এই ভার্মি কম্পোস্ট, একদম ভালো মানের ভার্মি কম্পোস্টটা নেবেন। এই ভার্মি কম্পোস্টে কিন্তু কোনো রকম কোনো কিপটামো করলে চলবে না। আর এটা হলো আমার শীতকালীন যেই মাটিটা আমি ব্যবহার করেছিলাম সেই মাটি, এইটা নেবেন 4 কাপ, ঠিক আছে। আর যদি এই শীতকালীন না হয় নতুন মাটি নেন তাহলে মাটি নেবেন 3 কাপ আর ভার্মি কম্পোস্ট নেবেন 4 কাপ। আর এবার মেশাবো হলো এই মিক্স সার, এটা আমার মোটামুটি অনেক দিনের পুরনো, এটা নেবেন হলো হাফ কাপ, ঠিক আছে। এটা কিন্তু খুব পাওয়ারফুল, এটা কিন্তু বেশি দিলে গাছ কিন্তু বাঁচাতে পারবেন না, গাছ মানে শক পাবে, সব শক পেয়েই মরে যাবে, কারণ কি অলরেডি আমাদের রুটগুলো কাটা আছে, ঠিক আছে। তো ওখানে বেশি খাবার পড়লে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে।
এবার এটা দেবেন হলো রাইস হাস্ক। এটা কি করবে, আমাদের মাটিটাকে একটু এয়ারই বানাবে, মানে এয়ারেশনটা বাড়াবে মাটির। এটা পুরো 1 কাপই দেবেন। আর এবার দেবেন ইপসান সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এটা দেবেন 1 চামচ। আমি চামচ দিয়ে মাপছি না, আমার এমনি আমি অনুমানে বুঝে যাব। এটা মোবোমিন, এটা ওই সেম এক চামচ দেবেন। এটার জায়গায় আপনি সিউইড গ্র্যানুয়েলস মানে বায়োভিটা এক্সের গ্র্যানুয়েলসও দিতে পারেন। এটা হিউমিক অ্যাসিড, এটাও 1 কাপ নেবেন, 1 কাপ বলছি, 1 চামচ নেবেন, কিন্তু ছোটো চামচ, খুব বেশি অনেকটা দেবেন না, মানে নষ্ট হবে, দরকার নেই অতটার। আর এটা ফুরাডন পাউডার, এটা খুব দরকার, এটা মাটিতে কোনো রকম কোনো পোকামাকড় হতে দেয় না, ঠিক আছে। এটাও দেবেন সেম 1 চামচ। এর সাথে এইটা হলো মানে বায়ো পটাশ, এটা দেবেন, এটা বেশি করে দিলে কোনো অসুবিধা নেই। এটা মোটামুটি আপনি ধরুন হাফ মগ দিবেন, ঠিক আছে। দিয়ে ভালো করে, মানে এত ভালো করে করবেন যে কোনো জায়গায় যেন সেম জিনিস বেশি না পড়ে, ঠিক আছে, এত ভালো করে করবেন। দেখুন বারবার করছি আমি, করে এবার যেরকম আমি তখন Root pruning করে দেখালাম, ওই জায়গাটা থেকে মাটিটা বার করে নেবেন। বার করে নিয়ে এই নতুন যেইটা করছেন মাটিটা, মাটিও বলতে পারেন, ফার্টিলাইজার বলতে পারেন, চাপান সার বলতে পারেন, যেটাই আপনি বলবেন, সেইটা ভালো করে দিয়ে দেবেন। দিয়ে মোটামুটি 1 ইঞ্চ মতন জায়গা রাখবেন, 1 ইঞ্চ বা হাফ ইঞ্চ, যাতে আপনি জলটা দিতে পারেন। কিন্তু আগে বলছি ভালো করে মেশাবেন, ঠিক আছে, ভালো করে না মেশালে কিন্তু হবে না। ও আরেকটা কথা, যদি আপনারা বায়ো পটাশ না পান তাহলে আপনারা 1 চামচ ইয়ে দিয়ে দেবেন, সিঙ্গেল সুপার ফসফেট বলছি, কী বলে ওই SSP মানে সাদা পটাশ, আর 1 চামচ দিয়ে দেবেন লাল পটাশ, এতেও হয়ে যাবে যদি আপনারা না পান। আর পেলে তো অবশ্যই সবসময় চেষ্টা করবেন যে অর্গ্যানিক জিনিসটা ইউজ করা, তাহলে আপনি এই মাটিটা বারবার ইউজ করতে পারবেন। দেখুন ভালো করে চেপে দিচ্ছি। এরপরে আমি যেটা করব সেটা হলো একটা যে কোনো ধরুন সাফ হোক বা অ্যামিস্টার টপ হোক বা যাই হোক, সেটা 1 লিটার জলে 1 ml নিয়ে ভালো করে গুলে সব কটা গাছে একদম ভালো করে স্নান করাবো। এবার দেখুন একটা গাছে 1 লিটার লাগবে না, মোটামুটি ওই হাফ লিটার মতন লাগবে। তো মোটামুটি আপনার কাছে যদি 10টা থাকে তাহলে আপনার 5 লিটার জল করলেই হয়ে যাচ্ছে। আপনি সেই হিসাবে জল করবেন, সেই হিসাবে আর কি ফাঙ্গিসাইড মেশাবেন। এবার আমরা দেখব আমাদের থার্ড স্টেপ, যেটা হলো Hard pruning. দেখুন আমরা বছরের বিভিন্ন সময় জবা গাছ কিনি, ঠিক আছে, যখন যেটা পছন্দ হলো কিনে নিয়ে আসলাম। প্লাস এক একটা গাছের এক এক রকম গ্রোথের মানে টেন্ডেন্সি হয়, একটা গাছ আস্তে আস্তে গ্রো করে, একটা গাছ লেট করে গ্রো করে। কিন্তু এই একটা সময়ই আমরা পাই, সেটা হলো এই ফেব্রুয়ারি মাসে, যখন আমরা সব গাছকে একসাথে প্রুন করব, যাতে আমাদের গাছের যে লেভেলটা একদম ইউনিফর্ম থাকে।
অগোছালো না মনে হয়, মনে হয় যেন গাছগুলো এক ঢালে তৈরি করা। তো আপনারা একটা লেভেল সেট করবেন যে সবকটা গাছ এই লেভেলেই থাকবে, সেই লেভেলে সবকটা গাছকে প্রুন করবেন, ঠিক আছে। আর দেখুন একটা করে নোড ছেড়ে দেবেন, মানে যেখান থেকে নোড কী, মানে দেখুন যেখান থেকে আগে পাতা বেরিয়েছে সেই জায়গাগুলোকে বলে নোড। দেখুন ছোটো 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 ওই নোডটা ছেড়ে দিলে ওখান থেকেই বিভিন্ন ব্রাঞ্চ বেরোবে, পাতা বেরোবে, আবার নতুন ফুল হবে। আর একটা জিনিস দেখুন, এই প্রুনিংটা কিন্তু খুব দরকার, কারণ প্রুনিং করলে বিভিন্ন রকমের নতুন ব্রাঞ্চেস বেরোবে, আর সেই ব্রাঞ্চেসের মাথাতেই কিন্তু ফুল হয়। জবা গাছের কিন্তু মাঝখান থেকে ফুল হয় না, শুধু এই ডালের মাথার উপরেই ফুল হয়, বাইরে অন্য কোনো জায়গাতে ফুল হবে না। তো যত আপনার ডালের নতুন নতুন মাথা বেরোবে ততই আপনি বেশি ফুল পাবেন, ঠিক আছে। কিন্তু আবার আরেকটা জিনিস, একদম যদি পাতলা পাতলা ইয়ে থাকে, দেখুন একদম পাতলা পাতলা, এই যে এই গাছটাতে আছে প্রচুর পাতলা পাতলা ডাল, সেই ডালগুলো কিন্তু রাখলে হবে না। এই যে দেখুন কেটে ফেললাম, কিন্তু মোটা ডাল রাখতে হবে, কারণ পাতলা ডাল থেকে আরও পাতলা ডাল বেরোবে, সেটা একদমই ভালো না গাছের জন্যে। তো পাতলা ডাল থাকলে সেটা কেটে দিতে হবে, মেন ডালগুলোকে মোটা করার চেষ্টা করতে হবে, তারপর সেগুলো থেকে আরও ডাল আসবে, আস্তে আস্তে সেগুলো মোটা হবে। কারণ কি পাতলা পাতলা ডাল কিন্তু গাছের জন্য ভালো নয়। আর একটা দেখারও ব্যাপার আছে, একদম পাতলা পাতলা ডালে দুই তিনটে ফুলও রয়েছে, কেমন লাগে? এই যে দেখুন, এই জন্য পাতলা ডাল সব কেটে দেবেন। আর মোটামুটি যতগুলো আপনার যদি মনে হচ্ছে যে কিছু গাছ আছে যেটা আপনার সেট করা লেভেলের থেকে নিচু, তাহলে তার শুধু হালকা করে আগাটা কেটে দেবেন, ঠিক আছে, মানে মাথাটা কেটে দেবেন হালকা করে, খুব বেশি ডিপ করে তাকে কাটতে হবে না। এতে কি হবে যে তাকেও প্রুন করা হলো, আর গাছের একটা টেন্ডেন্সি আছে, গাছকে কাটলে সে আরও তাড়াতাড়ি গ্রোথ নেয়। দেখুন এত বড় বড় গাছ, কিন্তু আমি কতটা কতটা করে কেটে দিচ্ছি, এতেই গাছটার আরও গ্রোথের টেন্ডেন্সিটা বাড়বে। কিন্তু আমার একটু লেট হয়ে গেছিলো, আপনারা মোটামুটি ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে কিন্তু এটাকে কমপ্লিট করে নেবেন, এই কাজ ফেলে রাখবেন না। এই যে দেখুন কত ডাল, কত ডাল ফেলেছি, এই ডালগুলো আমি অন্য লোককে দিয়ে দেবো। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাজে লেগেছে। যদি কাজে লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকমই nature related video দেখতে সাবস্ক্রাইব করবেন। আর এটা হলো ট্রপিক্যাল জবা, এটার কিন্তু সিজন প্রায় শেষ।